মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক অপরাধ tribunal শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিয়েছে,
We have decided to inflict her with only one sentence, that is sentence of death.
কিন্তু এই দণ্ডাদেশ কিভাবে কার্যকর করা হবে? শেখ হাসিনাকে কিভাবে ভারত থেকে নিয়ে আসা যায়, বা শেখ হাসিনার সামনেই বা আসলে কি করার আছে, এ নিয়ে আজকে স্টার এক্সপ্লেন্স। প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina, প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী Asaduzzaman খান কামাল এবং প্রাক্তন আইজিপি পুলিশ প্রধান চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ ছিল। এই পাঁচটি অভিযোগে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে tribunal আজকে রায় ঘোষণা করেছে। রায়ের পূর্ণাঙ্গ কপি এখনও হাতে আসেনি বলে আমরা বুঝতে পারছি না ঠিক কোন কোন অভিযোগে কিভাবে কিভাবে কোন কোন জায়গায় সাজা হয়েছে। তবে যতটুকু বোঝা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে এক নম্বর অভিযোগ, উস্কানিমূলক বক্তব্য দিয়েছিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী Sheikh Hasina একটা প্রেস কনফারেন্স, মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরা চাকরি পাবে নাকি রাজাকারদের নাতিপুতিরা চাকরি পাবে, এই কথার কারণে উস্কানির জন্য সেই সময়কার যে আন্দোলন সেটা ফুঁসে উঠেছিল এবং তারপর থেকে একরকমের হত্যাযজ্ঞ এবং ভায়োলেন্স শুরু হয়ে গিয়েছিল। এই রকম উস্কানি, তার এই অর্ডার এবং তার এই সময়কার যে ভায়োলেন্স সেটা ঠেকানোর জন্য উনি কোনো কাজ করেননি। এই অভিযোগে, এই তিনটা অভিযোগে তাকে এই তিনটা কাউন্ট, সেইটার জন্যে এই অভিযোগে হাসিনার বিরুদ্ধে সাজা হয়েছে আমৃত্যু কারাদণ্ড। এরপর ড্রোন দিয়ে হত্যা চালানো বা ড্রোন থেকে আক্রমণ করা, হেলিকপ্টার থেকে আক্রমণ করা, চানখারপুলে 6 জনকে হত্যা করা আর আশুলিয়ার লাশ পোড়ানো, এগুলোর জন্যে সুনির্দিষ্ট এই অভিযোগগুলোর জন্যে তার বিরুদ্ধে একটা খালি রায় হয়েছে, সাজা হয়েছে যে সে দোষী, কিন্তু রায় একটাই বা সেন্টেন্স একটাই, সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। Asaduzzaman খান কামালের জন্যে ওই চানখারপুল এবং আশুলিয়ার লাশ পোড়ানোর ক্ষেত্রে এই দুটি অভিযোগে একটা সেন্টেন্স, সেটা হচ্ছে ডেথ সেন্টেন্স। আর চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ক্ষেত্রে বলা হয়েছে যে যেহেতু তিনি রাজসাক্ষী হয়েছিলেন, সেই জন্যে তার জন্যে যদিও তার যে দোষ সেটা মৃত্যুদণ্ড পাওয়ার মতো, কিন্তু যেহেতু রাজসাক্ষী হয়ে কোর্টকে সাহায্য করেছে সেই জন্যে তার সাজা লাঘব করে কমিয়ে দিয়ে 5 বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। Sheikh Hasina এবং Asaduzzaman খান কামালের যাবতীয় সম্পদ সম্পত্তি বাজেয়াপ্ত করে রাষ্ট্রের কাছে রাখা হবে এবং সেখান থেকে ক্ষতিপূরণ দেওয়ার একটা ব্যবস্থা করা হবে যারা ভুক্তভোগী ছিল জুলাই অভ্যুত্থানের সময় যারা ভুক্তভোগী তাদের জন্য। এখন প্রশ্ন দেখা যাচ্ছে যে এখন করণীয় কি? হাসিনাই বা কী করতে পারেন, আর তার এই সাজা কিভাবে কার্যকর করা হবে? কারণ hasina তো এখন আছেন ভারতে, বাংলাদেশে নাই। তাহলে পরবর্তী পদক্ষেপ কি হবে? এখানে পরবর্তী পদক্ষেপ যেটা হতে পারে সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং ভারতের একটা প্রত্যর্পণ চুক্তি আছে, সেই চুক্তির আওতায় আরও একবার ইতিমধ্যে রিকোয়েস্ট পাঠানো হয়েছে, কিন্তু সেইটার ব্যাপারে ভারত কোনো রকম কথাবার্তা বলেনি। বোঝা যাচ্ছে যে তারা আসলে এত সহজে মানবে না। এই যে একটা সাজা হয়েছে এবং এক রকমের একটা প্রসিডিংসের মধ্যে দিয়ে তার বিরুদ্ধে কতগুলো সাজা, কতগুলো দোষ প্রমাণিত হয়েছে, অভিযোগ যেগুলো প্রমাণিত হয়েছে এবং এখন তাকে একটা সাজা দেওয়া হয়েছে, এগুলো সহ হয়তো আরেকবার তার প্রত্যর্পণের জন্য অনুরোধ করা যেতে পারে ভারতকে। এটা একটা বিষয়। কিন্তু যতক্ষণ না হাসিনাকে অ্যারেস্ট করা যায় বা সে বাংলাদেশে আসে ততক্ষণ পর্যন্ত তার এই দণ্ডাদেশ কোনোভাবে কার্যকর করার আসলে উপায় নেই। অন্যদিকে hasina যেটা করতে পারেন সেটা হচ্ছে যে অ্যাপিল করতে পারেন, কিন্তু সেটা করার জন্যে তাকে আগে কোর্টের সামনে এসে আত্মসমর্পণ করতে হবে, তাকে জেলে পাঠানো হবে এবং তারপর তিনি অ্যাপিল করতে পারবেন। এ পর্যন্ত যে যুদ্ধাপরাধ এবং মানবতাবিরোধী অপরাধের জন্য যে মামলাগুলো হয়েছিল বাংলাদেশে, সেগুলোতে সাধারণত প্রথমে ট্রাইব্যুনালের একটা রায় হয়ে যেত, তারপরে যাদের বিরুদ্ধে রায় হলো, দোষী সাব্যস্ত হয়েছে সবাই, তারা অ্যাপিলেট ডিভিশনে একটা অ্যাপিল ফাইল করত। এই অ্যাপিলেট ডিভিশনের অ্যাপিলটা যদি শুনানির পরে ট্রাইব্যুনালের রায় আপহোল্ড করা হয়, এটাই যদি রাখা হয়, তাহলে পরে সেটাকে আরেকবার রিভিউ করার জন্য অ্যাপিলেট ডিভিশনেই আরেকবার একটা রিভিউ পিটিশন দেওয়া যেত। এই রিভিউ পিটিশন নাকচ হয়ে গেলে তারপরে যেটা করা যেত সেটা হচ্ছে যে প্রেসিডেন্টের কাছে ক্লেমেন্সি, রাষ্ট্রপতির কাছে ক্ষমা ভিক্ষা। এই তিনটা পদক্ষেপ প্রতিটা ক্ষেত্রেই প্রায় নেওয়া হয়েছিল, সবাই এইটার মধ্যে দিয়ে গেছে।
হাসিনার জন্য ধরে নেওয়া যেতে পারে যে এই পথ খোলা আছে, কিন্তু তার আগে হাসিনাকে এসে বাংলাদেশে আত্মসমর্পণ করতে হবে, এটা পরিষ্কার। আত্মসমর্পণ না করলে উনি এই যে পলাতক অবস্থায় কোনোভাবেই অ্যাপিল করা যাবে না। এবং আজকে কোর্টে যখন রায় ঘোষণা হচ্ছিল, রায় পড়ে শোনাচ্ছিলেন, তখন যে tribunal চেয়ারম্যান তিনি বলছিলেন যে এই যে যারা এখন পলাতক অবস্থায় আছে, তাদের পলাতক থাকাটাও তাদের যে দোষ সেটাকেই আর একটু বেশি করে ইঙ্গিত করে। এর মধ্যে হাসিনার এবং Asaduzzaman খান কামাল তাদের পক্ষের যে রাষ্ট্রের ঠিক করে দেওয়া যে পাবলিক ডিফেন্ডার আমির হোসেন, উনি বক্তব্য দিচ্ছিলেন এবং উনি বলেছিলেন যে এই রায় আমার মক্কেলের বিপক্ষে গেছে, আমি খুবই কষ্ট পাচ্ছি, কিন্তু ওনার পক্ষে তো অ্যাপিল ফাইল করা সম্ভব না। আর অন্যদিকে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন যে অভিযোগগুলো এসছে, অভিযোগ প্রমাণের জন্য আমরা যা প্রমাণাদি হাজির করেছি, সাক্ষী এবং ডকুমেন্টারি এভিডেন্স এবং অন্যান্য জিনিস, তাতে পরিষ্কার বোঝা যায় যে Sheikh Hasina, Asaduzzaman খান কামাল এবং তার নিচে যারা কাজ করেছেন অধস্তন কর্মচারী, তারা দোষী ছিল। এবং এটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর যে কোনো আদালতে এই প্রমাণে এই যে অভিযোগ সেটা প্রমাণিত হয়ে যায় এবং এই সাজা যেটা দেওয়া হয়েছে ওই একই রকম সাজা তারা অন্য যে কোনো আদালতে পেতেন। যদি এটা আদতেই ঠিক হয় তাহলে পরে অবশ্যই ভারত সরকার সেটা হয়তো আমলে নেবে, হয়তো নেবে না, কিন্তু সেটা আপাতত বাংলাদেশ সরকারকে ভারত সরকারের কাছে এই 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 যে নতুন এই যে রায় হলো, এই নতুন ডেভেলপমেন্ট, এইটা নিয়ে আরেকবার হয়তো অনুরোধ করতে হবে। তারপরে দেখা যাবে যে ভারতের দিক থেকে আদৌ কোনো রেসপন্স আসে কিনা, আসলে পরে সেটা কীরকম। এখন পর্যন্ত পাওয়া যায়নি। কাজেই এইবার আবারও অনুরোধ করলে যে কোনো রকম রেসপন্স পাওয়া যাবে সেটা হয়তো ধারণা করা ঠিক হবে না।